ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে আয়োজিত বৈঠকে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 5ই এপ্রিল শুক্রবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারম্যান প্রদ্যুৎ দে সরকার। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ মহোদয়। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের কর্মরত সকল কর্মচারীরা। এই বৈঠকে মূলত ধর্মনগর পুর পরিষদের বিভিন্ন প্রকল্প সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। পাশাপাশি ধর্মনগর শহরকে আগামী দিনে আরও উন্নত করতে কি কি প্রকল্প গ্রহণ করা হবে এবং কি কি পদ্ধতিতে কাজ করলে ধর্মনগর শহরকে একটি স্মার্ট সিটিতে রূপান্তরিত করা যাবে, সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়।